মোবাইল দিয়ে কি করবা?
খেলমু।
কি খেলবা?
Lock box.
কি?
Lock box.
কে lock box?
Lock box মানে এটা মজার গেম।
মোবাইল নিলে কাজ করতে হইব, ঘরের কাজ করতে হইব, নাইলে মোবাইল দিব না। ঘরের কাজ করতে হইব মোবাইল নিলে, নাইলে মোবাইল দিব না। দিব না করছি না কেন?
দে।
মুখ সোজা হয়ে বসো। মোবাইল এই করতে হবে, মোবাইল নিলে ঘরের কাজ করতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, আর কি করতে হবে, ভাত খাইতে হবে। এগুলো করলে মোবাইল দিব, মোবাইল দিব না। তাহলে বলো, ঘরের কাজ করবা? এটি গুছাও, তুমি যে স্কুল তাইছো, ওই যে bag, school dress, এটি গুছাও, তারপরে তোমার আমি মোবাইল দিব, নাইলে কিন্তু মোবাইল দিব না।
এই যে আমি ওই সুপারি লাইটটা দেবো।
না, ব্যাগ গুছাও, তারপরে ই গুছাও।
ওই সুপারি জামা লাইটটা দিমু আর ব্যাগ টিফিন লাইটটা দিমু, দিবা?
না, দিব না।
তাহলে সবাই দিব।
কি ফেলাই দিবা?
এই যে।
কি? এটা কি?
ফেলাই দিবা।
কোনটা?
এই যে এইটা ফেলাই দিবা।
কোনটা? এটার নাম কি? খাও, এটা খাও। Jam, jam.
Jam আমি খাইতাম না।
তে ওই সাবাডি খাস না কে? সাবাডি হেন থুয়ে দিছত কে? হ্যাঁ? কি কইতাছি? আজকে ভাত খাও নাই তো? আজকে ভাত দিতাম না। তো চালতা আচারই খা, আমি না করছি না এগুলো আচার খাওয়া যেত না। আর দেখমু কোনোদিন আচার কিনতে?
না।
ঝালমুড়ি কিংবা চিপস কিংবা অন্য কিছু আনলে হইব, কিন্তু এইটা আচার না, কাঁচা আচার কিনলে হইব, কিন্তু এই চালতা রঙলা চালতা আচার না। মনে থাকবো? কি রঙলা, কি অবস্থা! রঙে জিবলাও লাল হয়ে গেছে, জিবলা লাল হয়ে গেছে। স্কুল থেকে আসার সময় আচার কিনছত, আজকে কিনছত কেডা ক আমারে? হ্যাঁ, কালকে স্কুল থেকে আসার সময় আচার কিনছত, আজকে আচার কিনছত কেডা ক? কে লিগা? হ্যাঁ?
কালকে আচার কিনলে আজকে কে লেগে উত্তর দে, উত্তর দেস না কে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, কাছে আয়। কাছে আইতে কইছি। কালকে আমি কইছিলাম না আচার খারাপ, আজকে গেলে আচার কিনছ? আজকে চলতো আচার। তুই কি আচার? কি এর তেঁতুল আচার? রং দেওয়া দেখা। কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, পচা পচা ইলো। এদিকে আয়, এদিকে আয়। এদিকে আয়, নয় এ নয় কইতাছি। দেখি, এটা তো চালতা, কই তেঁতুল, কই তেঁতুল? এটা তো চালতা, এটা তো সাবা। এটা কয় টিহা? একটু খাউন 10 টিহা, তো 10 টিহার ঝালমুড়ি খাইতে অনেক বালা।
5 টাকা হইতে।
তে ঝালমুড়ি খেলে তো অনেক ভালো হইতো। চালতা, এটা তো সাবাই, ফালাই দিবি সাবাইয়া।
সবাই ভালো না, আমি গিল্লা লাই।
গিল্লা লাই? পাশে দাস্তা বাড়ার লেগা। এদিকে আয়, এদিকে আয়। এই কালকাতে আর যদি কিনছি, কালকে না আমি স্কুল তাইছে পর না করছি। আয়ান, এদিকে তাকাও। তুমি রিমোট খাইতাছিলা কে? এটা বলো আমারে। রিমোট কি চাটার জিনিস? এটা বলো আমাকে। রিমোট কি চাইট্টা আবার মুখে দেয়? রিমোট কি চাইট্টা খাওয়ার জিনিস? আর কখনো করবা? হ্যাঁ, তুমি পড়া রেখে টিভি দেখতেছ?
বলছি।
হ্যাঁ?
বলছি।
কি পড়ছো? কিছুই পড়ছো না। আমি বলছি তোমার বইটা নিয়ে আসতে, তুমি বই নিয়ে আসছো না।
এই যে।
এগুলো লেখা হইছে? এগুলো কোনো লেখা? দেখি।
দিয়ে দাও।
ওটি কোনো লেখা কইবো এগুলা রে? উল্টা পাল্টা এডি লেখা। এই যে দেখছেন, আয়ান লেখছে এগুলা। আমার ছেলের হাতের লেখা কি পচা। ও শিশু শ্রেণীতে পড়ে প্রাইমারি স্কুলে। পচা পচা হাতের লেখা। বলছি, "আসো, আমি লেখা দেই, আমি শিখাইতাছি", নিয়ে আসে না আমার কাছে, আমার কাছে পড়েই না।
এই যে।
তুমি কি এই যে ইংরেজি হাতের লেখা ও দেখাইবো। ইংরেজি হাতের লেখা একটু ভালো আছে, কিন্তু বাংলা হাতের লেখা বেশি খারাপ। আবার জি এর উপরে দেয় এরকম কে? জি এর উপরে এরকম ও এর মতো সুর কে? জি এর উপরে ও এর, এই যে জি ডেম পচা কে? জিগুলা। হ্যাঁ।
ভুল গেছি, জি।
জি কেমন পচা।
জি ভুল গেছি।
আর এই যে